আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি হাঁসের মাংস রান্না। এখানে আমি প্রথমে তেল দিয়ে পেস্টটা ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে একটু পেস্টগুলো নরম হয়। সেজন্য আমি এখানে আগে একটু পেস্টগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো, একে একে সবগুলো দিয়ে দেবো আমি। এখানে আমি হাঁসের পা নিয়েছি, কিন্তু সবাই কেউ কিছু মনে করো না, এটা আমাদের বাসায় খায়। এখন দিয়ে দেবো আমি মশলাগুলো। এখানে আছে আদা বাটা, জিরা বাটা দিয়ে দেব, আর রসুন বাটা দিয়ে দেব। তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, এখন দিয়ে দেবো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লবণ। তারপরে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে আমার হাতে একটা স্পেশাল মশলা আছে, সেটা দিয়ে দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। এখন ভালো করে মশলার সাথে মাংসগুলো একদম নাড়াচাড়া দিয়ে মাখা মাখা করে নেব, যাতে প্রতিটি মাংসের সাথেই মশলাগুলো একদম লেগে যায়। দেখো আমি কিন্তু ভালো করে নাড়া দিচ্ছি, এখন ঢেকে দেব আমি। তারপরে কিছুক্ষণ পর আবার আসলাম, তুলে দেখি কিছুটা তেল ছাড়ছে মাংসের থেকে। এখন আবার নাড়াচাড়া করে দেব। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দেব। দিয়ে আবার কিছুক্ষণ পর আবার এসে তুলবো। এখন দেখো অনেকগুলো তেল ছেড়ে গেছে কিন্তু। দেখো বন্ধুরা, মানে কালারটা কেমন চলে আসতেছে কিন্তু মাংসের কালারগুলো। আবার ঢেকে দেব। এভাবে আবার আসবো কিছুক্ষণ পর, এসে আবার নাড়াচাড়া দেব। যেহেতু আমি এখানে মাংসটা কষাচ্ছি, তাই আমার একটু পরপরই নাড়া দিতে হচ্ছে, তার কারণ যে আমার লেগে যেত না যায় সেভাবে। এখন আবার ঢেকে দেব। আবার চলে আসলাম। দেখো এখানে কিন্তু অনেকটা মানে কালারও চেঞ্জ হয়ে গেছে কষানো মানে হওয়ার মধ্যে। একদম হাঁসের যে তেল ছিল সেটা ছেড়ে দিছে। আবার ঢেকে দেব। আবার কিছুক্ষণ পর চলে আসলাম। দেখো অনেক সুন্দর কালার আসছে কিন্তু, মানে দেখতে দেখে লোভনীয় লাগছে, কি আর বলবো। আমার কাছে তো হাঁসের মাংস ভালোই লাগে। আবার ঢেকে দিলাম, আবার আসলাম। এখন কিন্তু একবারে পুরাটাই মানে পুরাই রেডি হাঁসের মাংস।
কষানো। আমি এখানে অনেকটা সময় নিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি, যাতে করে কষানোর মাধ্যমে মানে মাংসটা সেদ্ধ সেদ্ধ হয় একটু। তাই এখন ঝোল দিয়ে দিচ্ছি। আমি যেহেতু মাংসটা অনেকটা কষাইছি, সেখানে তো আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর আমার কাছে মনে হয় মাংস বেশি কষার পর অল্প একটু ঝোল দিয়ে মাংসটা জাল দেওয়া অনেক ভালো। আবার ঢেকে দিচ্ছি। আবার আসলাম কিছুক্ষণ পর। এই দেখো, মানে আমার কিন্তু মাংস প্রায় হওয়ার মধ্যে। বেশি ঝোল দিলে আমার কাছে মনে হয় মাংসের ভিতর থেকে সব মশলাগুলো বের হয়ে যায়। আবার ঢেকে দিলাম। আবার আসলাম কিছুক্ষণ পর। দেখো এখন কিন্তু আমার মাংসটা একবারে পুরোপুরি রেডি, এখন খাওয়া যাবে মোটামুটি। তারপরে আমি আরেকটু জাল করে নিচ্ছি। দেখো অনেক সুন্দর কিন্তু হয়েছে, আর দেখতেও একদম সুন্দর, কি আর বলবো। এখন আমার মাংস।